হ্যালো, আসসালামু আলাইকুম। দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা বল নিয়ে, বলের আজকে কপিকল টপিক নিয়ে আলোচনা করব। তো খেয়াল করো, কপিকল টপিকটা মেইনলি হচ্ছে কিরকম, আমরা অনেক সময় দেখি যে মানে পানি উঠায়, মানে কুয়া থেকে অনেক সময় পানি উঠায় একটা রশির সাহায্যে, সেরকম একটা জিনিস দিয়ে আজকে আমরা অঙ্ক করার চেষ্টা করব। তো খেয়াল করো শিক্ষার্থী বন্ধু, টপিক এর মধ্যে টপিক আসে হচ্ছে তিনটা। তো টাইপ হচ্ছে 1। এই টাইপ 1-এ খেয়াল করো, এই কপিকলটা মেইনলি হবে হচ্ছে এরকম। তো এখানে মনে করো একটা বস্তুর ভর ঝুলানো আছে, তো এখানে একটা বস্তুর ভর আছে, আবার এই একই রশ্মির সাথে আরো একটা বস্তুর ভর এখানে আছে। তো ধরে নাও এই বস্তুটার ভরটা হলো বেশি, এই বস্তুর ভরটা বেশি, আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমার M1, আমরা এটাকে ধরে নিলাম M2। তো M2 বস্তুর ভর বেশি আর M1 বস্তুর ভরটা হচ্ছে কম। তো এখানে খেয়াল করো, এখানে রশ্মি কিন্তু একটাই, রশ্মি কয়টাই? একটাই। তো খেয়াল করো, এটা হচ্ছে আমার রশ্মি, রশ্মি হচ্ছে একটাই। তাহলে এই বস্তুটা কি চাচ্ছে? এই বস্তুটা চাচ্ছে যে এ নিচের দিকে যাওয়ার চেষ্টা করবে। তো এই বস্তুর মধ্যে অভিকর্ষ ত্বরণ বল যদি আমরা চিন্তা করি, তাহলে তার মধ্যে কি করবে? এমজি কাজ করবে। ওকে, এখন এই রশ্মিটা কি যাচ্ছে? এই রশ্মিটা চাচ্ছে এই বস্তুকে যেন আমি উপরের দিকে ধরে রাখি। কি করে রাখি? ধরে রাখি। তাহলে এই ধরে রাখার যে টানটা, সেটাকে আমি বলবো টান বল। কি বল বলবো? টান বল। তো খেয়াল করো, এখানে টান বল, আর এখানে আরেকটা M2 ভরের একটা বস্তু আছে, এই বস্তুটার মধ্যেও অভিকর্ষ ত্বরণ কাজ করবে। তো এটা আমরা বলবো M2G। এখন এই বস্তুটাও তো, এই রশ্মিটাও তো চাইবে যে এই বস্তুটাকে আমি যেন উপরের দিকে ধরে রাখি। তো এইটারও টান বল আমরা ধরে নিলাম টি। তো রশ্মি যেহেতু একটাই, তো টান বল একটাই হবে। রশ্মি দুইটা হলে টান বল দুইটা হইতো। তো এখন একটা বিষয়, সেটা হচ্ছে যে এই পুরা সিস্টেমের একটা ত্বরণ থাকবে, এই পুরা সিস্টেমের একটা ত্বরণ থাকবে। যেমন এই বস্তুটা যদি নিচের দিকে যাওয়ার চেষ্টা করে, তখন এই রশ্মিটা এই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করবে, তখন এখানে একটা পুরা সিস্টেমের একটা ত্বরণ কাজ করবে, যে ত্বরণটাকে বলা হয় কার্যকরী ত্বরণ। তাহলে এই ত্বরণটাকে আমরা বলে ফেলবো কার্যকরী ত্বরণ, কার্যকরী। ওকে, তাহলে কার্যকরী ত্বরণ। তাহলে খেয়াল করে এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে এই টান বল, তাহলে এখানে জয়ী হচ্ছে কি, এই টান বল জয়ী হচ্ছে নাকি এই টান বল জয়ী হচ্ছে? জয়ী কিন্তু আমার হচ্ছে এই টান বলটা। কেন? কারণ হচ্ছে এখানে M2 ভরের বস্তুটার ভরটা হচ্ছে বেশি আর M1 ভরের বস্তুটার ভর হচ্ছে কম। ওকে, তাহলে যদি M1 ভরের বস্তুটা কম হয়, তাহলে এই টান বলটা কি কি করবে? এই বস্তুটা নিচের দিকে আসার চেষ্টা করবে এবং এই ভরের বস্তুটা উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। তাহলে এই কারণে আমার টান বলটা এখানে কি হবে? জয়ী হবে। তাহলে টান বল মানে ত্বরণটা যেদিকে হবে সেই দিকে বলটা বেশি হবে। ওকে, তাহলে এখান থেকে লেখা যায় যে আমরা ধরে নিলাম, ধরি টান বল টান বল টি আর কার্যকরী ত্বরণ ধরে নিলাম হচ্ছে এ। তাহলে আমরা ধরে নিলাম প্রথম বস্তুর ভর M1, দ্বিতীয় বস্তুর ভরকে আমরা ধরে নিলাম M2। আমরা ইচ্ছা মতো ধরতে পারি, আমরা এই পাশে M1 ধরতে পারি, এই পাশে M2 ধরতে পারি, কোনো অসুবিধা নাই। তো ওকে, খেয়াল করো শিক্ষার্থী, তো এখানে যেহেতু টান বলটা আমার হচ্ছে জয়ী হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে টি প্রথম বস্তুর ক্ষেত্রে, তো প্রথম বস্তুর ক্ষেত্রে আমরা লিখতে পারি যে টি মাইনাস M1G। যেহেতু এই দুইটা বল কিন্তু দুইটা বিপরীত দিকে কাজ করছে, তো এই টান বলটা হচ্ছে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, তো এই টান বলটা হচ্ছে যেহেতু ত্বরণ সামনের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা টান বলটা কোথায় লিখবো, আগে লিখবো। আর যেহেতু M1G প্রথম বস্তুর ভরটা নিচের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, তো দুইটা বিপরীত, যেমন প্রতিক্রিয়া বলের মতো, ক্রিয়া এবং প্রতিক্রিয়া সবসময়।